sandeshkhali যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 30শে ডিসেম্বর sandeshkhali তে সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। বৃহস্পতিবার নবান্ন থেকে কথা নিজেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
বর্ষশেষে sandeshkhali তে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 30শে ডিসেম্বর সেখানে যাচ্ছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠকে জানালেন সে কথা।
এই বছরের 30শে ডিসেম্বর আমি sandeshkhali তে একটা পাবলিক ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম নিয়েছি।
বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী নিজেই বলেন, অনেকেই তাকে প্রশ্ন করেছিলেন sandeshkhali গেলেন না, তিনি তখনই বলেছিলেন সময় হলে জানানো হবে। এদিন নবান্ন থেকে সেই সফর সূচি জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী।
কারণ ইলেকশনের আগে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল, দিদি আপনি sandeshkhali গেলেন না? আমি বলেছিলাম আমি যাবো, পরে যাবো। সুতরাং সেই জন্যই আগামী 30 তারিখ বেলা 1টায় আমার অফিসিয়াল প্রোগ্রাম sandeshkhali তে থাকবে।
চলতি বছরের 5ই জানুয়ারি থেকে খবরের শিরোনামে উঠে আসে sandeshkhali. উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ছোট্ট এই গ্রাম হঠাৎ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। রেশন দুর্নীতির মামলার তদন্তে গত 5ই জানুয়ারি তৃণমূল নেতা শেখ শাহজাহানকে গ্রেফতার করতে গিয়ে উন্মত্ত জনতার হাতে প্রহৃত হয়েছিলেন ইডির আধিকারিকেরা। প্রাণ বাঁচাতে দৌড়ে পালাতে দেখা গিয়েছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও। 34 দিন পর সেই sandeshkhali তেই উলট পুরাণ দেখা গিয়েছিল। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে গর্জে ওঠেন মহিলারা। গ্রামের ছাপোষা মহিলারা মশাল হাতে, লাঠি ঝাঁটা হাতে নামেন পথে। অভিযোগ, রাতের অন্ধকারে মেয়েদের ডেকে নিয়ে গিয়ে পিঠে তৈরি করানো হতো। নারী নির্যাতনের অভিযোগও সামনে আসে। সেখানকার স্বঘোষিত বাঘ তথা তৃণমূল নেতা শেখ শাহজাহানের কুকীর্তির কথা প্রকাশ্যে বলতে শুরু করেন। আর যেন ঠিক এই টোপ খাওয়ার জন্যই বসেছিল বিরোধী দলগুলি। লোকসভা ভোটের আগে লাড্ডুর মতো লুফে নিয়েছিল তারা। এই ইস্যুকে হাতিয়ার করে পথে বাম বিজেপি সকলেই। তৃণমূলও তখন ব্যস্ত টালমাটাল পরিস্থিতি সামাল দিতে। sandeshkhali র এক নির্যাতিতাকেই প্রার্থী করে বিজেপি। চাপের মুখে প্রথমে শাহজাহান, পরে তার সাকরেত উত্তম শিবুকে গ্রেফতার করে পুলিশ। আদালত থেকে অনুমতি নিয়ে শাহজাহানকে হেফাজতে নেয় ইডি সিবিআই। এর মধ্যে বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের ভিডিও ভাইরাল হয়, যাতে গঙ্গাধরকে বলতে শোনা যায় sandeshkhali তে নাকি কোনো নির্যাতনই হয়নি, সবটাই বিজেপির তৈরি করা প্লট। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি samay kolkata. আপাতত বিতর্কিত বিষয়টি আদালতের বিচারাধীন। বছরভর খবরের শিরোনামে জিউয়ে থেকেছে sandeshkhali. বছর শেষে সেই sandeshkhali তেই যাচ্ছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। আগামী 30শে ডিসেম্বর sandeshkhali তে রয়েছে সরকারি বিতরণ অনুষ্ঠান। লক্ষ্মীর ভাণ্ডার থেকে বিভিন্ন সরকারি প্রকল্পে উপভোক্তাদের সরকারি সাহায্য করা হবে। মুখ্যমন্ত্রী নিজে শতাধিক মানুষের হাতে পরিষেবা তুলে দেবেন। সরকারি অনুষ্ঠান থেকে প্রায় 20,000 উপভোক্তাকে সাহায্য করা হবে।
এটা হচ্ছে গভর্নমেন্টের পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা যেগুলো আমাদের কাছে পেন্ডিং ছিল, বিভিন্ন লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বাংলার বাড়ি থেকে শুরু করে আমরা অনেকটাই করতে পেরেছি। তার মধ্যেও জেলাতেও কিছু থাকে কাজ।
সেগুলো প্রায় 20,000 মানুষের কাছে ওই মিটিং থেকে বিভিন্ন পরিষেবা তুলে দেওয়া হবে ক্যাম্প ওয়াইজ করে। স্টেজ থেকে আমি হয়তো বড়দের 100 জনের হাতে তুলে দিতে পারবো।
বছর ভোর সরগরম থাকার পর এই প্রথম sandeshkhali যাচ্ছেন মুখ্যমন্ত্রী। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর এই সফর ঘিরে চর্চা তুঙ্গে, গোটা বাংলার নজর থাকবে সেদিকেই। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.
বসিরহাট লোকসভার sandeshkhali ২ নম্বর ব্লকে সন্দেশখালীর কর্ণখালীর মিশন মাঠে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করবেন। সন্দেশখালীর মানুষের দাবি মেনে sandeshkhali যাচ্ছেন তৃণমূল সুপ্রিমো। চলতি বছর অর্থাৎ 2024 সালের 21শে মে বসিরহাটে লোকসভা ভোটে নির্বাচনী প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বসিরহাট লোকসভা ভোটে তৃণমূল প্রার্থী শেখ হাজি নুরুল ইসলামকে জেতালে তিনি প্রথম সফর করবেন সন্দেশখালীতে। তার এই কথা শুনে সন্দেশখালীর মহিলারা শঙ্খধ্বনি ও উলুধ্বনির মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানিয়েছিলেন। উল্লেখ্য, বসিরহাট লোকসভা সিটের দিকে নজর ছিল রাজ্যসহ গোটা ভারতের। স্বয়ং প্রধানমন্ত্রী সন্দেশখালীর প্রতিবাদী রেখা পাত্রকে নারী শক্তির স্বরূপ বলে সম্মানিত করেছিলেন এবং রেখা পাত্রকে বিজেপি প্রার্থী হিসেবে নির্বাচন করে। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে বসিরহাট লোকসভা কেন্দ্রে নিজেদের জয়ের ধারা বজায় রাখতে সক্ষম হয় তৃণমূল। বিরাট ব্যবধানে জয়লাভ করেন তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম। 3,33,547 ভোটে সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা পাত্রকে পরাজিত করেন তিনি। আর এরপরই এবার কথা মতো সন্দেশখালীতে সভা করতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সন্দেশখালীতে সভা করবেন মুখ্যমন্ত্রী। সোমবার দুপুরে হেলিপ্যাডে নামার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। যে জায়গায় সভা তার ঠিক পাশেই তৈরি করা হচ্ছে হেলিপ্যাড। হেলিপ্যাড থেকেই সোজা মঞ্চে উঠবেন তিনি। স্কুল পড়ুয়াদের সাইকেল দেওয়ার পাশাপাশি একাধিক কর্মসূচি শিলান্যাস করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। ইতিমধ্যে এলাকার নিরাপত্তা আঁটোসাঁটো করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর ওই সভা ঘিরে কোনো দিকে খামতি রাখতে চাইছে না প্রশাসনিক আধিকারিকরা।